জয় মা কামাখ্যা। আমি বিশ্বনাথ অঘোরী আপনাদের সামনে আজকে বশীকরণ টোটকা, সামনে সামনে বশীকরণ কিভাবে করবেন, কেন বা করবেন সে বিস্তারিতভাবে বলছি। শুধু জানবেন, বিশ্ব ব্রহ্মাণ্ডে একটা জিনিস ভালোভাবে কাজ করে, সেটা হচ্ছে মন্ত্র। আপনি মানেন এবং জানেন যে মন্ত্রই একমাত্র হচ্ছে শুভাকাঙ্ক্ষীর জিনিস। তা মন্ত্রটা কিভাবে কাজ করবেন এবং বশীকরণ কিভাবে কাজে লাগাবেন, বশীকরণ বাদে বিচ্ছেদ, নানান রকম মারণ চাটন সব দিকেই কাজে লাগে, সেরকম বশীকরণে বশীকরণ টোটকাতেও মন্ত্র বিশেষভাবে কাজ করে। মন্ত্র দিয়ে বশীকরণ করবেন, কি বারে করবেন? বারটা হচ্ছে শুক্র এবং শনিবার। আপনি এটা যখন এবং যখন তখন করতে পারেন। মানে আপনি যে আপনি যাকে বশীকরণ করবেন, এই দেখলাম এরকম দেখেই আপনি বশীকরণ করতে পারেন, কিন্তু আপনার সঙ্গে সম্পর্ক থাকতে হবে। সম্পর্ক থাকা থাকলে থাকার পরেই আপনি বশীকরণটা করতে পারেন। মানে আপনার কথা শুনছে না, আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, এরকম কিছু হলে এই বশীকরণ আপনি কাজে লাগাবেন, আপনার সঙ্গে সঙ্গে কাজ করবে। মন্ত্রটি হচ্ছে ওং ফট সহা। মন্ত্রটি কিভাবে বলবেন তা আপনাকে বলছি। আপনি যাকে বশীকরণ করবেন তার সামনে গিয়ে দাঁড়ালেন, চোখে চোখ রাখলেন, চোখ রাখার পরে মনে মনে মন্ত্রটি বললেন, বলে আপনি তার দিকে তাকালেন, তাহলে আপনার সঙ্গে যাকে বশীকরণ, যদি আপনি ছেলে হন আর বিপরীত পক্ষ যদি মেয়ে হয়, তাহলে আপনার বশীকরণ সঙ্গে সঙ্গে কাজ করবে। এটা চব্বিশ ঘন্টা বা বিয়াল্লিশ ঘন্টা বা সাত দিন একুশ দিন এসব কিছু লাগে না, এক সেকেন্ডের মধ্যে কাজ হবে। আপনি যখন এই কাজটা করবেন তার সঙ্গে সঙ্গে কাজ হবে, আপনি যা বলবেন তাই শুনবে। আপনার যদি কথা শুনছিল না, ব্ল্যাকলিস্ট করে দিয়েছিল, কিন্তু আপনাকে সামনে রেখে এই বশীকরণটা করতে হবে। কিভাবে করবেন? আপনি তার সামনে দাঁড়ালেন, দাঁড়িয়ে মনে মনে মন্ত্রটা বললেন ওং ফট সহা, দিয়ে লাস্টে যাকে বশীকরণ করবেন তার নামটা বললেন, দিয়ে আপনি তার চোখের দিকে আবার তাকিয়ে তিনবার বলবেন, এই মন্ত্রটা তিনবার বলবেন। শুক্রবার বা শনিবারে এই কাজটা করবেন, একবার সঙ্গে সঙ্গে কাজটা হবে। আর আপনি যখন এই মন্ত্রটাকে শুদ্ধকরণ করবেন, যা যখন আপনি বশীকরণ করতে যাবেন শনিবার শুক্রবারে, তার আগের দিন আপনি শুদ্ধিকরণ করে নেবেন। মন্ত্রটা এক একই জায়গায় বসে ভালোভাবে বসে শুদ্ধ কাপড়ে একুশ বার জপ করবেন। জপ করলে পরে এই একুশ বার জপ করলে মন্ত্রটা সিদ্ধ হয়। আর আপনি যখন যাকে বশীকরণ করতে যাবেন সঙ্গে সঙ্গে কাজ হয়। তিন দিনের মাথায় আপনার কাছে মন্ত্রটি তিনবার বলবেন, তিনবার মন্ত্রটি বলবেন। মন্ত্রটি কিভাবে বলবেন? আপনি সামনে যাকে বশীকরণ করছেন তার দিকে তাকালেন, এরম ভাবে তাকালেন, দিয়ে বললেন ওং ফট সাহা, দিয়ে তার নাম বললেন। বললেন যদি সামনে এখন রাহুল আছে তাহলে রাহুলের নাম বললাম ওং ফট সাহা রাহুল দাস। তারপর আবার বললেন, আবার তাকালেন, ওং ফট সাহা রাহুল দাস, ওং ফট সাহা রাহুল দাস। এবার তিনবার বলবেন, দিয়ে একটু আপনি ঘুরে যাবেন, দেখবেন আপনার পেছু সঙ্গে সঙ্গে পেছু নিয়ে নিয়েছে। আপনি একবারে সঙ্গে সঙ্গে হাতে নাতে ফল পাবেন, একবার একশো পার্সেন্ট গ্যারান্টি এটা। আদেশ, জয় মা কামাখ্যা।